সকলকে জানাই গুড মর্নিং। আর এই যে চা নিয়ে বসে পড়েছি, আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সাড়ে নটা। আমার স্নান পুজো টুজো হয়ে গেছে, আর বাড়িতে আজকে অনেক লোকজন আসবে, তাই রান্না বান্না হবে, তাই রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা সবাই আশা করি খুব ভালো আছো। Sarmistha's vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তাহলে আমার ব্লগটা দেখতে থাকো। আর আজকে রান্না কিছুটা হচ্ছে মেয়ে করবে, কিছুটা আমি করব, সবই দেখতে পারবে কি কি হবে না হবে। তাহলে চলো দেখতে থাকো। আর এখন একটু ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম ডাল আর একটা সর্ষের তেল আর দুটো আম। এখন আর বাজারে যেতে ইচ্ছে করছিল না, আবার আকাশে মেঘ করেছে, বৃষ্টি নামছে, বাড়িতে লোকজন আসবে, সময় লাগবে, তাই অর্ডার করে দিয়েছিলাম। আর আজকে আমাদের ফ্ল্যাটের ছাদের ট্যাঙ্কিটাও পরিষ্কার করবে, তাই তাড়াতাড়ি করতে হচ্ছে। সবাই মেয়েদেরও বললাম তাদের স্নান করে নে, কারণ জল না থাকলে অনেকক্ষণ জল থাকবে না, ভরতেও সময় লাগবে বড় ট্যাঙ্কি, এই জন্য একটু তাড়াতাড়ি করছি। আর এখন এই যে সকালে টিফিন লুচি করেছি আজকে, লুচি আর আলুর দম, এটাই ওদেরকে সবাইকে দিলাম। খাওয়া দাওয়া এখন হচ্ছে। এখন এটা আমারটা বেড়ে নিয়েছে, আমি খাবো, তারপর রান্না বান্নাতে হাত দেবো। আর এখানে রান্না বান্না বলতে চিতল মাছটা হবে, চিতল মাছটা নুন হলুদ মাখিয়ে রাখছি। এখানে খাসির মাংসটা মেয়ে সকালবেলাতেই ম্যারিনেট করে রাখছে। আর কাতলা মাছ হবে, অনেক সব রান্নাই বাকি এখনো। আর এখানে ডালটাও সিদ্ধ করে রাখছি। টিফিনটাকে খাওয়া খেয়ে নিই। আর এখানে এই যে আমার মাছটাও হয়ে গেছে, চিতল মাছটা, মাংসটাও হয়ে গেছে, সিটি দিয়েছি। আর এখানে কাতলা মাছটা করবো, বা কাতলা মাছের প্লেন ঝোল করবো। ভাতও বসিয়ে দিয়েছি বড় হাঁড়িতে, আর হবে ভাজা হবে একটু, আর আমের চাটনি হবে। অনেকখানি বেলা হয়ে গেছে।
আর এখন দুপুরে খাওয়া দাওয়ার পর্ব চলছে। খাওয়া দাওয়ার পর্ব বলতে সব প্রায় শেষের দিকেই এখন মনে পড়েছে যে না তোমাদের সাথে একটু শেয়ার করি। সব রান্নাবান্না এখানে হয়ে গেছে, চাটনি, ভাজা, ডাল, মাংস। আর এখানে মেয়েরাও খেতে বসেছে ওদের সাথে। অনেকখানি বেলা হয়ে গেছে, বেলা বাজে আড়াইটে। আর এখন সন্ধেবেলায় ওরা একটু গেছে আমাদের সামনে, এখানে একটা নাকি সুন্দর পার্ক আছে, তা সেখানেই মেয়েদেরকে নিয়ে ওরা গেছে ঘুরতে। আর আমি এখানে তোমাদের দাদা আর আমি একটু চা খাবো বলে এখানে আমি একটু চা বসিয়ে দিয়েছি। আমাকেও বলেছিল ওরা যাওয়ার জন্য যে তুমিও চলো, কিন্তু আমার শরীরটা আর ভালো লাগছিল না, বোঝোই তো সারাটা দিন খাটাখাটনি গেছে, আমার মনে হচ্ছিল একটুখানি রিল্যাক্স, একটু বসে একটু সময়টা কাটায়, তাই জন্য একটুখানি বসেছিলাম আর একটুখানি চা খাচ্ছিলাম। আর ওরা যে পার্কে গেছিলো ওরা ভিডিওটা করে নিয়ে এসেছে, তাই ভাবলাম এই ক্লিপটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। খুবই সুন্দর পার্কটা, আমিও এখনও পর্যন্ত যাইনি, তাই তোমাদেরকে দেখালাম হালি শহরে পার্কটা কেমন। আর এই যে পার্কটাতে ওরা এসেছে, এই পার্কটা খুবই সুন্দর। এটাকে পার্ক বললেও ভুল হবে, মানে একটা মেলার মতো, মানে পুজো যেন লেগে গেছে। এদিকে গান চলছে সুন্দর, রবীন্দ্রসঙ্গীত, ভালো বাংলা আধুনিক গান। আর চারদিকে অনেক রকমের রকমারি খাবারের দোকান, অনেক ফ্যামিলি এসছে, সুন্দর সুন্দর, মানে খুবই সুন্দর জায়গাটা। তাই জন্য একটুখানি ক্লিপটা তোমাদের সাথে অ্যাড করে দিলাম যে তোমরাও একটু দেখো, খুবই ভালো লাগছে।
কেমন?
দারুণ খেতে,
ভালো না?
আর মেয়েরাও গেছিলো আমার জন্য একটুখানি যে ভেলপুরি নিয়ে এসেছিলো, খুবই সুন্দর খেতে টেস্ট, খুবই সুন্দর টেস্ট ছিল।
এখানে এইটাই দেখ, মানে ভালো, অন্য জায়গায় অদেও জায়গায় হ্যাঁ
তাই বলছি মা কেমন হয়েছে খেতে, আমি বলছি খুব সুন্দর হয়েছে খেতে।
সব দেওয়া আছে, তাই না?
তা সেইটাও একটু তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
এই যে শাড়িটা আনছে আমার জন্য, আমার খুব পছন্দ হয়েছে, সিল্কের মধ্যে খুব নরম সিল্কটা। এই যে এই শাড়িটা আনছে। আর তোমাদের দাদার জন্য আনছে এই শার্টটা, শার্টের কালারটাও খুব ভালো হয়েছে, দেখতে পাচ্ছ কিনা আলোতে ঠিক বুঝতে পারছি না। এই যে এই শার্টটা, পুজোর বাজার আমাদের অলরেডি শুরু হয়ে গেল, নিজেরা না করলেও পাওয়া শুরু হয়ে গেছে এখন। আর আমরাও দিয়েছি, তা সেগুলো এখনো আর তোমাদের তো দেখালামই আগের দিন যে শাড়ি কিনেছি এগুলো। আর মেয়েদেরটা হচ্ছে অনলাইনে ওদের টাকা দিয়ে দিয়েছে, এখন তো অনলাইনের যুগ, ওরা অনলাইন থেকেই ওরা কিনে নেবে। আর শাড়িটা কেমন হয়েছে বলো? আমার শাড়িটা আমার তো খুব ভালো লাগছে শাড়িটা, শাড়িটা খুব সফট জানো তো, খুব সফট হয়েছে শাড়িটা। আর ওদের অনলাইন থেকে ওরা কিনে নেবে বলেছে। এই তো হলো বাজার। আর রাতের রান্না বলতে সবই করা আছে, ডাল করা আছে, মাছ মাংস সবই আছে, ভাতও করা আছে। যদি মনে করি তাহলে পরে কিছুটা ভাত করে নেব। তাহলে ব্লগটা এই অবধি থাকলো, পরের দিন আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে কমেন্ট করে জানিও কেমন লাগলো শাড়িটা, বলো কেমন লাগলো তোমাদের।